নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি এক মুঠো গোবিন্দ ভোগ চাল আর একটি পাকা আম দিয়ে অসাধারণ স্বাদের একটি ডেজার্ট রেসিপি। পাকা আম আর গোবিন্দ ভোগ চাল দিয়ে এই ডেজার্ট রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা অসাধারণ লাগে খেতে। আশা করি আমার আজকের এই ডেজার্ট রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, এখন পাকা আমের সময়, বাজারে প্রচুর পাকা আম উঠে। তো পাকা আম দিয়ে এই ডেজার্টটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো পাকা আম নিয়েছি আর আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এখানে একটা আমই লাগবে। তো আমটাকে আমি ভালো করে ছাড়িয়ে এটাকে কেটে আমি পেস্ট করে নেব। আমের পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা আমকে কেটে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি আর তারপর এটাকে ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, কারণ আমের মধ্যে অনেক সময় আঁশ থেকে যায়। তো ছেঁকে নিলে কী হবে, আঁশটা আর থাকবে না। এখন আমি আমটাকে ভালো করে একটু জাল করে নেব। আর আমের মধ্যে যে একটা জল ভাব থাকে, পেস্ট করার পরে কিন্তু একটা জল ভাব চলে আসে, সেই জলটাকে কিন্তু আমি ভালো করে টানিয়ে নেব। দেখুন, আমের জলটাকে কিন্তু আমি পুরো শুকিয়ে নিয়েছি। ঠিক এরকম করে নিতে হবে আমটাকে। আমটা কিন্তু আমার, আমের পিউরিটাকে আমার পুরো জাল করা হয়ে গেছে। আর আমের পিউরিটাকে কিন্তু এইভাবে একটু জাল করে নিতে হবে। এখন আমি এই আমের পিউরিটাকে একটা সাইড করে রেখে দেবো আর ঠান্ডা হতে দেবো।
এখানে আমি বড় চামচের দু চামচ গোবিন্দ ভোগ চালকে আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি তিন চারবার, যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ ধুয়ে নিয়েছি। আর চালটা কিন্তু আবার খুব ভালো করে কিন্তু দেখুন নরম হয়ে গেছে। আর এটাকে খুব ভালো করে কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন একটা আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যেই কিন্তু আমি এই গোবিন্দ ভোগ চালটাকে পুরোটা ঢেলে দেব। এখানে আমি দুই টেবিল চামচের মতো গোবিন্দ ভোগ চাল নিয়েছি, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো দুধ। এই দুধটা দিয়ে আমি চালটাকে পেস্ট করব। আর এই দুধটা কিন্তু আমার আগের থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। এখানে দুই টেবিল চামচ চালের জন্য চার টেবিল চামচের মতো আমি দুধ দিয়ে দিলাম। আর এটার একটা আমি এখন একটা দানাদার পেস্ট করব, একদম কিন্তু স্মুথ পেস্ট তৈরি করব না। তো আমি পেস্টটা করে ফিরে আসছি।
দেখুন পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। আর পেস্টটা কীরকম করেছি দেখুন, ঠিক এরকম একটু দানা দানা ভাব রেখেছি, একদম স্মুথ পেস্ট কিন্তু তৈরি করিনি। এই ডেজার্টটার মধ্যে এই চালের গুঁড়াটাকে বেশি স্মুথ পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না, ঠিক এরকম একটু দানা দানা থাকবে চালের গুঁড়োটা, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি এক লিটার দুধকে আগের থেকেই ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি দুধটাকে হালকা গরম বসিয়ে দিয়েছি। আর দুধটা ঠিক এরকম আঙ্গুল ডুবানো গরম হলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাকে এই হালকা গরম অবস্থাতে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু গুঁড়া দুধটা কিন্তু দলা পাকিয়ে যাবে। এখন এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে আমি দুধটাকে একটু ভালো করে জাল করে নেব। গুঁড়ো দুধটা দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি দুধটাকে ফুটতে দিব। এটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে একটু জাল করে নেব। দুধটাকে আমি দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভালো করে জাল করে নিয়েছি। আর দুধটা দেখুন আগের থেকে কিন্তু একটু ঘন হয়ে গেছে। আর এই দুধটাকে কিন্তু আমি আর এর থেকে বেশি ঘন করব না, কারণ যেহেতু চালের পেস্ট পড়বে এমনিতেই দুধটা কিন্তু ঘন হয়ে যাবে। তো দুধ দুধটাকে আমি হাই ফ্লেমে দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর গুঁড়ো দুধ আছে তো, দুধটা এমনিতে আগের থেকে একটু ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই যে চালের যে পেস্টটা করেছি দুধ দিয়ে, সেই চালের পেস্টটাকে এখন আমি এখানে এর মধ্যে অ্যাড করে দিব। আর দেওয়ার আগে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব, নাহলে কিন্তু চালের এই দানাগুলো কিন্তু নিচে বসে যাবে। এখন আমি এটাকে অল্প অল্প করে এইভাবে দিতে থাকবো আর একভাবে নাড়াতে থাকবো, নাহলে কি হবে এই চালের গুঁড়িটা নিচে গিয়ে দলা পাকিয়ে যাবে। এইভাবে এখন আমি অনবরত এটাকে নাড়াতে থাকবো। এই নাড়ানোটা কিন্তু এখন বন্ধ করা যাবে না, কারণ এটা কিন্তু এখন নাড়ানোটা বন্ধ করলে কিন্তু চালের গুঁড়িগুলো নিচে গিয়ে জমাট বেঁধে যাবে। এইভাবে অনবরত নাড়াতে থাকবো। আমি চালের গুঁড়িটা পাঁচ মিনিটের মতো এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে দেখুন দুধের সাথে একদম মিশে গেছে, আর দুধটাও কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে লো ফ্লেমে রেখে আরও পাঁচ মিনিটের জন্য এইভাবে ফুটিয়ে নেব। এতে কি হবে, এই যে চালের দানাগুলো আছে এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা পেস্ট করা আছে চালের চালটা, তো বেশি সময় লাগবে না এটা সিদ্ধ হতে। পাঁচ মিনিট এইভাবে লো ফ্লেমে রেখে ফুটিয়ে নিলেই কিন্তু চালগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি লো ফ্লেমে রেখে এটাকে পাঁচ মিনিট এইভাবে আরও ফুটিয়ে নেব।
লো ফ্লেমে রেখে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়ে গেছে, আর চালটাও কিন্তু এখন আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এড করে দেব, যেহেতু এখানে আমি নিয়েছি এক লিটার দুধ, তার জন্য দিয়ে দিচ্ছি আমি পঞ্চাশ গ্রামের মতো লাল বাতাসা। আমি এখানে বাতাসা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে চিনি দিতেও পারেন এর মধ্যে। বাতাসা দিলে কি হবে, কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি এই বাতাসাগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চিনি দিলে কি হবে, চিনি দেওয়ার পর কিন্তু চিনির থেকে একটু জল ছাড়বে, তখন আরও কিছুক্ষণ এটাকে ফুটাতে হবে। আর বাতাসা দিলে পরে আর এটা বেশিক্ষণ ফুটানোর কোনো প্রয়োজন নেই, বাতাসাটা মেল্ট হওয়া পর্যন্ত শুধু অপেক্ষা করতে হবে। বাতাসাটা আমার পুরো মেল্ট হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর আসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, আমি যে আগের থেকে আমের পাল্পটাকে জাল দিয়ে রেখেছিলাম, সেই আমের পাল্পটা এখন আমি অ্যাড করে দেব। আর এই সময় কিন্তু হিটটাকে একদম লোতে রাখতে হবে। হিটটাকে লোতে রেখে এই আমের পাল্পটাকে পুরো মিশিয়ে নিতে হবে। এখন আমি আমের পাল্পটাকে ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। আর এটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেই করতে হবে। আমটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেছে দেখুন। এখন আমি এটাকে আবারও লো ফ্লেমে রেখে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। এর থেকে আর এটা আমাকে বেশি ফুটাতে হবে না, দু মিনিটের মতো আমি এটাকে ফুটিয়ে নেব এই দুধের সাথে আমটাকে। আমটাকে আমি দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি আমটাকে আগের থেকে জাল করে তারপরে কিন্তু এই দুধের সাথে অ্যাড করেছি। আপনারা কিন্তু অবশ্যই আমটাকে আগে জাল করে আমের যে একটা জলভাব থাকে সেই জলভাবটাকে শুকিয়ে নিয়ে তারপর দুধে অ্যাড করবেন, তাহলে কি হবে, দুধটা আর ছানা কেটে যাওয়ার ভয় থাকবে না। তো আমার এই আমের ফিরনি বলতে পারেন, এই আমের এই ফিরনি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে আমি একটা পাত্রে সেট করে নেব। এখানে আমি দুটো আইসক্রিম বোল নিয়ে নিয়েছি, আর এই আইসক্রিম বোলটার মধ্যেই কিন্তু আমি এই আমের এই ফিরনিটাকে সেট করে নেব।
আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি, এটার মধ্যে পুরো যতটুকু ধরবে ততটুকু দিয়ে আমি সেট করে নিয়েছি। এখন আমি উপর থেকে একটু গার্নিশিং করে দেব। আমি অল্প একটু কাজু আর আলমন্ড এইভাবে উপর থেকে গার্নিশিং করে দিচ্ছি। এটা দেখার সৌন্দর্যের জন্য বন্ধুরা, এটা না দিলেও চলবে, আপনাদের যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে। তবে দিলে কি হবে, খাওয়ার সময় যখন মুখে পড়বে এই বাদামগুলো তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর যে দিচ্ছি, যেহেতু আমের ফিরনি, উপর থেকে একটু আমের পাল্প, আমি যে আমের পাল্পটা জাল করে রেখেছিলাম সেই আমের পাল্পটাকেই অল্প উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু গার্নিশিংটা পুরো হয়ে গেছে। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এটা যতটা ঠান্ডা হবে তত কিন্তু এই ডেজার্টটা খেতে টেস্ট হবে। বাকি যে ফিরনিটা ছিল সেটা আমি এরকম একটা বোলের মধ্যে তুলে নিয়েছি, আর এটাকে আমি এই বোলের মধ্যেই সেট করব। তো এটার মধ্যেও আমি উপর থেকে একটু এইভাবে ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি উপর থেকে এইভাবে একটু আমের পাল্প। আমার গার্নিশিংটা পুরো করা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটাও কি সুন্দর আসছে। তো আমার আজকের এই আমের ফিরনি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.